নভেম্বর দু হাজার পঁচিশে মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন, দেখুন মাসে প্রথম থেকেই আপনাদের চতুর্থ এবং একাদশপতি মঙ্গল তিনি একাদশভাবে অবস্থান করছেন। ষোলো তারিখের পর রবিও কিন্তু সেখানে যুক্ত হচ্ছেন। এর ফলে খুব বড় ধরনের কোনো ফাইন্যান্সিয়াল গেন এই মাসটাতে মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা এক্সপেক্ট করতে পারেন। দীর্ঘদিন ধরে যাদের বড় ধরনের কোনো টাকা পয়সা আটকে পড়েছিল, সেই আটকে থাকা টাকা পয়সা ফেরত পাওয়ার একটা স্ট্রং পসিবিলিটি কিন্তু রয়েছে ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশের পর, যদি জন্মরাশি বা লগ্ন হয় মকর। এই মাসটাতে মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকারা সমাজে খুব ক্ষমতাশালী ব্যক্তিদের সান্নিধ্যে এসে বিশেষভাবে বেনিফিট পেতে পারেন। এই মাসটাতে কিন্তু প্রভাবশালী ব্যক্তিরা আপনাদের পাশে থেকে অনেক জটিল পরিস্থিতি থেকে আপনাদেরকে বেরিয়ে যেতে কিন্তু অনেকটাই সাহায্য করবে নভেম্বর দু হাজার পঁচিশে। তবে মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন, নভেম্বর মাসটাতে যে জায়গাটাতে একটু কেয়ারফুল থাকলে ভালো হয় সেটা হচ্ছে যে কোনো ডিসিশান নেওয়ার ক্ষেত্রে যদি অতিরিক্ত লোভের মধ্যে পড়ে যান সেটা কিন্তু পতন ডেকে আনতে পারে। কাজেই লোভ যদি আটকাতে পারেন তাহলে কিন্তু সেই সিদ্ধান্তগুলো আপনাদের পরবর্তীকালে বেশ ভালো একটা বেনিফিট দিতে পারে যাদের জন্মরাশি বা লগ্ন মকর। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন রয়েছে মকর রাশি বা লগ্নের সাপেক্ষে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন মকরের সাপেক্ষে না পুরো মাসটাতেই আপনাদের ধনস্থানে বা দ্বিতীয়ভাবে রাহু অবস্থান করছেন, মকরের তৃতীয়ভাবে অবস্থান করছেন শনিদেব বক্রী হয়ে, আপনাদের সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন, পুরো মাসটাতেই আপনাদের অষ্টমভাবে কেতু অবস্থান করছেন, নবমভাবে অবস্থান করছেন শুক্র, যিনি নভেম্বরের দু তারিখের পর আপনাদের দশমভাবে সঞ্চার করবেন, একাদশভাবে বুধ এবং মঙ্গল একত্রে অবস্থান করছেন। তাহলে কি ঘটতে পারে মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের নভেম্বর দু হাজার পঁচিশে? যদি মকরের মেন্টাল হেলথের জায়গাটাকে আমরা দেখি তাহলে এই মাসটাতে কিন্তু মানসিক দিক থেকে আপনারা অনেকটা ভারসাম্যের মধ্যে থাকবেন। বিগত মাসগুলোতে মকরের যে সমস্ত জাতক বা জাতিকা মানসিক দিক থেকে একটা স্থিতিশীল অবস্থায় ছিলেন না, তারা কিন্তু অনেকটা স্থিতিশীলতা পাবেন।
আত্মসম্মান বোধ এই মাসটাতে কিন্তু একটু বেশি বাড়তে পারে। অতীতের কোনো স্মৃতি বা উদ্বেগ নতুন করে ফেরত আসতে পারে, যেটা মানসিক চাপ কিছুটা বৃদ্ধি করতে পারে মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের। তবে এই মাসটাতে কম বেশি পুরো মাসটাতে কিন্তু মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন, সংবেদনশীলতা কিন্তু মানসিক দিক থেকে বেশ কিছুটা বাড়তে পারে। যদি আমরা ফিজিক্যাল হেলথের জায়গাটা দেখি, তাহলে এই মাসটাতে মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা খুব ভালো হেলথ রিকাভারি পেতে পারেন। দীর্ঘদিন ধরে যারা দীর্ঘস্থায়ী কোনো অসুখ বিসুখের মধ্যে ছিলেন, তারা একটা পার্মানেন্ট সলিউশন নভেম্বর দু হাজার পঁচিশে পেতে পারেন। তবে ছোটোখাটো যে প্রবলেমগুলো মকরকে একটুখানি হলেও ভোগাতে পারে, সেটা মূলত দেখবেন কাঁধের কোনো ব্যথা এই মাসটাতে একটু কাবু করতে পারে। যাদের ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে তারা একটু সমস্যার মধ্যে থাকতে পারেন। এই মাসটাতে কিন্তু খাদ্যাভ্যাসের জায়গাটায় একটু বেশি নজর দিলে মকরের আখেরে লাভ হবে, কারণ ইরেগুলার লাইফস্টাইলের কারণে বা ইরেগুলার ফুড হ্যাবিটের কারণে মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে কিন্তু কিছু শারীরিক সমস্যা নভেম্বর দু হাজার পঁচিশে তৈরি হতে পারে। মকর রাশি বা লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা স্কিনের প্রবলেমে ভুগছিলেন, নভেম্বরের শেষের দিকটাতে কিন্তু সেই স্কিনের প্রবলেমের একটা ভালো সলিউশন আপনারা এক্সপেক্ট করতে পারেন। আমরা যদি মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের চাকরি জীবন বা কর্মজীবনটাকে দেখি, এই মাসটাতে যারা টিম ওয়ার্কে রয়েছেন এই সময়টাতে কিন্তু দেখবেন টিম ওয়ার্কের পারফরমেন্স লেভেল অনেকটাই ভালো হবে। যারা টিমের কারণে কেরিয়ারটাকে এগিয়ে নিয়ে যেতে পারছিলেন না, তারা কিন্তু বেশ ভালো একটা প্রোগ্রেস এক্সপেক্ট করতে পারেন। যে কোনো বড় প্রজেক্টের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যদি একটু পেশেন্স লেভেল বাড়াতে পারেন, যদি একটু কৌশলী হতে পারেন, তাহলে কিন্তু সেই প্রজেক্টের পারফরমেন্স কিন্তু অনেকটাই উন্নত হতে পারে। এই মাসটাতে কর্মজীবনে বা চাকরি জীবনে মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা যে কোনো প্রভাবশালী ব্যক্তির কারণে চাকরি জীবনে একটা পদোন্নতি পেতে পারেন। তবে অফিসিয়াল কোনো কাজকর্মের ক্ষেত্রে কিন্তু একটুখানি হলেও মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের কমিউনিকেশন গ্যাপ তৈরি হতে পারে। তবে চাকরি জীবনে কিন্তু এই মাসটাতে অ্যাকনলেজমেন্ট এবং অ্যাপ্রিসিয়েশনের জায়গাটা পূর্বের তুলনায় মকরের বাড়বে। মকর রাশি বা মকর লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা ব্যবসায় রয়েছেন, বিশেষ করে সেই ব্যবসা যদি পার্টনারশিপ ব্যবসা হয়, দেখুন বৃহস্পতি কিন্তু আপনাদের সপ্তমভাবে অবস্থান করছেন, কাজেই পার্টনারশিপ ব্যবসাতে কিন্তু বেশ ভালো একটা বেনিফিট আপনারা পেতে পারেন। এই মাসটাতে যে কোনো নিউ কন্ট্রাক্ট যদি সাইন করেন ফিউচার লাইফে, সেই চুক্তি কিন্তু একটা বিগার বেনিফিট দিতে পারে। মোট কথা এটা বলা যেতে পারে, যারা বিজনেস লাইফে রয়েছেন একটা ভালো প্ল্যাটফর্ম আলটিমেটলি কিন্তু তৈরি করতে পারবেন। যারা নেটওয়ার্কিং বিজনেসে আছেন তাদের জন্যও মাসটা বেশ শুভ বলা যেতে পারে।
বেশ কিছু পুরনো ক্লায়েন্টদের সাথে নতুন করে যোগাযোগ তৈরি হতে পারে। যে সমস্ত ক্লায়েন্টদের সাথে মাঝখানে একটা বিচ্ছিন্নতা তৈরি হয়েছিল মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের, তারা কিন্তু দেখবেন সম্পর্কের একটা পুনরুদ্ধার এই সময়টাতে হতে পারে। যদি নতুন করে কোনো ইনভেস্টমেন্ট বা বিনিয়োগের চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু নভেম্বর দু হাজার পঁচিশ একটা বেশ ভালো সাপোর্টিভ মান্থ এটা বলা যেতে পারে জ্যোতিষিক দৃষ্টিকোণ থেকে। মকর রাশি বা মকর লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা এখনও শিক্ষা জীবনে রয়েছেন বা পড়াশোনার মধ্যে রয়েছেন, তারা নিজেদের মেধার পাশাপাশি অপর ব্যক্তির সহযোগিতার কারণে শিক্ষাক্ষেত্রে বেশ ভালো ফল পেতে পারেন। এই মাসটাতে যারা ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজকর্ম করছেন বা পড়াশোনা করছেন তাদের রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। এই মাসটাতে কিন্তু মকরের জাতক বা জাতিকাদের কনসেন্ট্রেশন লেভেল পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। যারা রিসার্চ ওয়ার্কে আছেন তারাও কিন্তু একটা এক্সপেক্টেড রেজাল্ট পেতে পারেন নভেম্বর দু হাজার পঁচিশে, যদি জন্মরাশি বা লগ্ন হয় মকর। যারা প্রেম জীবনে রয়েছেন এই মাসটাতে কিন্তু প্রেম জীবনে তুলনামূলকভাবে বেশ কিছুটা ভারসাম্যের মধ্যে থাকবেন। তবে পুরো মাসটাতেই রাহু আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছেন, সুতরাং যে কোনো কথাবার্তা বলার ক্ষেত্রে কিন্তু একটু কেয়ারফুল থাকলে প্রেম জীবনে বিশেষ করে উপকৃত হবেন। অন্যথায় ভুল কথাবার্তার কারণে প্রেম জীবনে কিছুটা তিক্ততার মুখে পড়তে পারেন মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা নভেম্বর দু হাজার পঁচিশে। যারা বিবাহিত জীবনে রয়েছেন, বুধ যে সময়টাতে বক্রী অবস্থায় থাকবেন, খুব ছোটোখাটো বিষয় সেটাও একটা বড় আকার নিতে পারে, আর এর কারণে দাম্পত্য জীবনে কিছুটা অশান্তির বাতাবরণ তৈরি হতে পারে মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বিবাহিত জীবনে পূর্বের তুলনায় কিন্তু রক্ষণশীলতা অনেকটাই বাড়তে পারে, আর এই অধিক রক্ষণশীলতার কারণে বিবাহিত জীবনের মধুরতা কিন্তু তুলনামূলকভাবে কিছুটা কমতে পারে নভেম্বর দু হাজার পঁচিশে। আমরা যদি নভেম্বর মাসে মকর রাশি বা মকর লগ্নের ফাইন্যান্সিয়াল হেলথটাকে দেখি তাহলে পার্টনারশিপ বিজনেস থেকে ভালো বেনিফিট পেতে পারেন। ফাইন্যান্সিয়াল গ্রোথ স্লো হলেও তার মধ্যে কিন্তু একটা স্টেবিলিটি থাকবে। হঠাৎ করে কিন্তু ফাইন্যান্সিয়াল অ্যাচিভমেন্ট মকর পেতে পারেন। তবে অ্যাকাউন্টিং রিলেটেড জায়গাটাতে কিন্তু একটু কেয়ারফুল থাকলে মকরের ভালো হয়। এই মাসটাতে কিন্তু ল্যাক্সুরির কারণে বা বিলাসিতার কারণে কিন্তু অর্থ ব্যয় বাড়তে পারে, বিশেষ করে নভেম্বরের শেষের দিকটাতে। আমরা যদি এক নজরে নভেম্বর দু হাজার পঁচিশকে মকর রাশি বা লগ্নের সাপেক্ষে দেখি তাহলে এই মাসটাতে যে কোনো নিউ কন্ট্রাক্ট পেতে পারেন, যেটা পরবর্তীকালে একটা ভালো ফল দিতে পারে। এই মাসটাতে ফরেন কানেকশান বাড়বে, বিদেশে সহযোগিতার কারণে নিজেদেরকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। এই মাসটাতে ভ্রমণ বা ট্রেনিংয়ের কোনো বড় সুযোগ পেতে পারেন, যেটা পরবর্তীকালে খুব হেল্পফুল হতে পারে।
স্পিরিচুয়াল হেলথ কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই উন্নত জায়গায় থাকবে যাদের জন্মরাশি বা লগ্ন মকর। এই মাসটাতে হঠাৎ করে কোনো মিস্টিরিয়াস ইভেন্ট ঘটতে পারে যেটা আপনাদেরকে এগিয়ে যেতে সহযোগিতা করবে বা সাহায্য করবে নভেম্বর দু হাজার পঁচিশে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মকর রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা নভেম্বর দু হাজার পঁচিশ কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র উত্তরসারা, দেখুন উত্তরসারা জাতক বা জাতিকাদের নভেম্বর দু হাজার পঁচিশে কিন্তু চাকরি জীবনে বা কর্মক্ষেত্রে স্টেবিলিটি পূর্বের তুলনায় বাড়বে। এই মাসটাতে কিন্তু আত্মসম্মান বোধ একটু বেশি থাকতে পারে নভেম্বর দু হাজার পঁচিশে। লাভ লাইফে কিন্তু আপনাদের মধ্যে একটা বেশ ভালো ডিটারমিনেশন কাজ করবে। ফাইন্যান্সিয়াল দিক থেকে অনেক স্টেবল থাকবেন। সোশ্যাল লাইফে নেম ফেম রেপুটেশন কিন্তু অনেকটাই বাড়বে। যে কোনো ধরনের ভ্রমণ বিশেষ শুভ হতে পারে বা সেখান থেকে আপনারা উপকৃত হতে পারেন নভেম্বর দু হাজার পঁচিশে যাদের জন্ম নক্ষত্র উত্তরসারা। নভেম্বর দু হাজার পঁচিশে উত্তরসারা জাতক বা জাতিকারা পরিবারের সদস্যদের কিন্তু সর্বতোভাবে পাশে পাবেন। আত্মিক দিক থেকে কিন্তু এই মাসটাতে একটা ভালো উন্নতি আপনারা পেতে পারেন। বন্ধুদেরকে যে কোনো সমস্যায় পাশে এক্সপেক্ট করতে পারেন যদি জন্ম নক্ষত্র হয় উত্তরসারা। যাদের জন্ম নক্ষত্র উত্তরসারা দীর্ঘদিন ধরে যদি কোনো জটিল সমস্যার মধ্যে থেকে থাকেন তাহলে সেই সমস্যা থেকে একটা মুক্তি পেতে পারেন নভেম্বর দু হাজার পঁচিশে। যাদের জন্ম নক্ষত্র উত্তরসারা তারা যদি মনে করেন নভেম্বর দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি প্রত্যেক শনিবার শনি মন্দিরে একটু যেতে পারেন এবং ছায়াদান করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র শ্রবণা, শিক্ষাক্ষেত্রে কিন্তু একটা ভালো ইমপ্রুভমেন্ট শ্রবণা পেতে পারেন। তবে প্রেম জীবনে দেখবেন পূর্বের তুলনায় আন্তরিকতা কিন্তু অনেকটাই বাড়বে। চাকরি জীবনে কিন্তু বিশেষভাবে প্রশংসিত হতে পারেন শ্রবণার জাতক বা জাতিকারা। রোজগারের একাধিক উৎস তৈরি হতে পারে নভেম্বর দু হাজার পঁচিশে যদি জন্ম নক্ষত্র হয় শ্রবণা। ফ্যামিলি লাইফে কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই পিস অ্যান্ড হ্যাপিনেস পাবেন। শ্রবণা নক্ষত্রে যে সমস্ত জাতক বা জাতিকা বিগত মাসগুলোতে পারিবারিক জীবনে একটা অশান্তির মধ্যে ছিলেন তারা কিন্তু একটা শান্তির বাতাবরণ এক্সপেক্ট করতে পারেন। কনফিডেন্স লেভেল কিন্তু অনেকটাই বাড়বে নভেম্বর দু হাজার পঁচিশে। সোশ্যাল লাইফে শ্রবণার জাতক বা জাতিকাদের প্রভাব অনেকটাই বাড়বে। বিদেশ থেকে খুব ভালো কিছু নিউজ পেতে পারেন। আত্মীয়দের সাথে কিন্তু রিলেশনশিপের জায়গায় যাদের প্রবলেম ছিল তারা অনেকটাই রিলিফ ফিল করবেন। মানসিক দিক থেকে শ্রবণা নক্ষত্রের জাতক বা জাতিকারা পূর্বের মাসগুলোর তুলনায় অনেক বেশি স্টেবল থাকবেন। যাদের জন্ম নক্ষত্র শ্রবণা, তারা যদি মনে করেন নভেম্বর দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি প্রত্যেক সোমবার শিবলিঙ্গে একটু দুগ্ধ অর্পণ করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা, দেখুন ধনিষ্ঠার জাতক বা জাতিকারা কিন্তু নভেম্বর দু হাজার পঁচিশে একাধিক নিউ অপরচুনিটিস পেতে পারেন। লাভ লাইফে বেশ মধুরতা বাড়তে পারে এই মাসটাতে। কর্মজীবনে বা চাকরি জীবনে যারা রয়েছেন একটা লিডারশিপ জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে সক্ষম হবেন। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে। শিক্ষা জীবনে যারা বাধার মধ্যে ছিলেন সেই বাধা কিন্তু তুলনামূলকভাবে নভেম্বর দু হাজার পঁচিশে ধনিষ্ঠার অনেকটাই কমবে। এই মাসটাতে ধনিষ্ঠা নক্ষত্রে জাতক বা জাতিকাদের সোশ্যাল লাইফে নেম ফেম রেপুটেশন বাড়বে। যারা সামাজিক কোনো কর্মের সাথে যুক্ত বা সোশ্যাল ওয়ার্কে রয়েছেন, রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। এই মাসটাতে ধনিষ্ঠার জাতক বা জাতিকাদের রিলিজিয়াস অ্যাক্টিভিটিস পূর্বের তুলনায় বাড়বে এবং এই রিলিজিয়াস অ্যাক্টিভিটিসগুলোর কারণে আপনারা অনেক বেশি রিলিফ ফিল করবেন নভেম্বর দু হাজার পঁচিশে। যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা, তারা যদি মনে করেন নভেম্বর দু হাজার পঁচিশকে একটু প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি মঙ্গলবার একটু হনুমানজির মন্দিরে আপনারা যেতে পারেন এবং হনুমানজিকে একটি নারকেল অর্পণ করতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।